সুন্দর তুমি এসেছিলে আজ প্রাতে অরুণ বরণ পারি অথিক পুরী না পথে একা চলে গেলে তোমার সোনার রথে বাড়ি থামিয়া মোর বাতায়ন পানে চেয়েছিলে তব করুণ নয়ন পাতে। সুন্দর তুমি এসেছিলে আজ প্রাতে স্বপন আমার ভরে ছিল কোন ঘরের আধার কেটেছিল কি আনন্দে ধুলায় লুটানো নীরব আমার বিনা বেজে উঠেছিল অনাহত কি আঘাতে কতবার আমি ভেবেছি উঠি উঠি আলোস তেজিয়া পথে বাহিরাই ছুটি যখন তখন গিয়েছো চলে দেখা বুঝি আর হলো না তোমার সাথে সুন্দর তুমি এসেছিলে আজ प्रातः